পরকালের আশায় পৈতৃক জমি বিক্রি করে বাঁশের সাঁকো তৈরি করেন জাহিদুল ইসলাম। বিভিন্ন এলাকায় এখন পর্যন্ত প্রায় ৬০০ সাঁকো তৈরি করেছেন মানবিক জাহিদুল।
আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জে কিনে ফেলতেন মনে হয়, যে উনি বৈধ বা অবৈধ করে যে যে সম্পদ বানাইছেন, আর কিছুদিন হইলে হয়তো ওনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এবার ব্যারিস্টার সুমনকেও হার মানালেন এই ব্যক্তি। দর্শক শ্রোতা, তিনি তার নিজের যত সয় সম্পত্তি ছিলেন সেগুলো সব বিক্রি করে এই পর্যন্ত তিনি প্রায় 600 ব্রিজ তৈরি করেছেন এবং আগামীতেও তৈরি করবেন। দর্শক শ্রোতা, এই ব্যক্তিকে দেখলে আপনারা অবাক হবেন এবং আজকের ঘটনার দ্বারা কিন্তু আমরা অনেক কিছুই জানতে পারবো আসলে কোথার থেকে কিভাবে তিনি এগুলো করছেন। দর্শক, আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিওর মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি এবং তার জীবনের ঘটনা কি আমরা সে বিষয়ে বিস্তারিত দেখে আসি।
পরকালের আশায় পৈতৃক জমি বিক্রি করে বাঁশের সাঁকো তৈরি করেন জাহিদুল ইসলাম। বিভিন্ন এলাকায় এখন পর্যন্ত প্রায় ৬০০ সাঁকো তৈরি করেছেন মানবিক জাহিদুল।
সামান আঁকড়ে পারতে হয়, এই জন্য এই কাজগুলো আমি করে যাচ্ছি। একদম পর্যন্ত প্রায় 600-র উপরে ব্রিজ হয়ে গেছে।
নদী বা খাল পারাপারে মানুষের দুর্ভোগের খবর শুনলেই ছুটে যান বগুড়ার সোনাতলা উপজেলার দিগদাইর গ্রামের জাহিদুল ইসলাম।
এটা তো তার উদার মানবতা, কারণ ওনার এখানে যাতায়াত করবেন না, আমরা এখানে যাতায়াত করবো।
সাইকেলে করে দুই কাঁধে বাঁশ, দা, হাতুড়ি, কুড়াল সহ বিভিন্ন সরঞ্জাম নিয়ে ছুটে যান জাহিদুল। শুরু করেন বাঁশের বা কাঠের সেতু নির্মাণ কাজ। এলাকাবাসীকে সঙ্গে নিয়ে সেতু তৈরি করেন তিনি। ৪৫ বছর ধরে চলছে তার এমন জনকল্যাণমূলক কাজ।
উনি বিভিন্ন ব্রিজ নাকি করছে শোনা গেল, সেই মর্মে ওনার সাথে যোগাযোগ করে ওনাকে নিয়ে আসার পর উনি খুব উদ্গ্রীব হয়, এটা মানে মানবতার দিকে নজর করেই উনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এই ব্রিজটা করার জন্য আর কি।
১২ বছর বয়সে খাল সাঁতরে প্রতিদিন বিদ্যালয়ে যেতে হতো জাহিদুল ইসলামকে। কখনো কখনো বাড়ির পুরনো নৌকায় সহপাঠীদের নিয়ে খাল পার হয়ে বিদ্যালয়ে যেতেন তিনি। তবে জাহিদুল না থাকলে সেই নৌকাও চলত না। তাই মানুষের কষ্ট লাঘবে প্রথম তৈরি করেন বাঁশের সেতু।
আমার বয়স যখন 10-11 বছর তখন আমি স্কুলে যাওয়া পড়াশোনা করি। তখন স্কুলে আমার বাড়ির পাশে বিল, দিগদের বিল, ওই বিল পার হতে হয়, স্কুলে যেতে হয়। তো স্কুলে আমার সাথী যারা, তারা আবার তারা পার হয়, আমরা পার হই। হওয়ার পরে আমি আবার পার্ট টাইমে লোকজন এমনি পার করে দিই। দেওয়ার পরে আমার খুব খুশি হয়, জাহিদুল নাই আজকে আমার জাহিদুল থাকলে আমার পার হওয়ার সুবিধা হতো। আমার ওই বেরের মধ্যে আসলো, খেয়ে আসলো যে আমি একটা বাঁশের সাঁকো দিই, তাহলে তার কাউকে লোক জন্য টাকা লাগবে না। তাহলে যে বাঁশ কাটা শুরু করলাম, দেখে ওই সাথে সাথে আমার বাপ জ্যাঠো, আমার চাচা আর সব কামলা পাট সবাই কথা ভালো কাম তো, এই তোমাকে আর হরিণ হওয়া লাগবে না। এই বাঁশের সাঁকো দেওয়ার পর দেখা 2 বছরের মধ্যে আবার পাকা ব্রিজ হয়ে গেল।
মানুষের কল্যাণে কাজ করার জন্য এখন পর্যন্ত ৮ বিঘা জমি বিক্রি করেছেন জাহিদুল ইসলাম।
ব্রিজ করতে যা আগে আর বেশি গেছে, এখন তো মানুষ পরিচয় হয়, এখন কম লাগে, এখন খরচ করতে দেয় না। 8 বিঘা জমি গেছে আমার, আর অনেক ক্ষতির মধ্যে আসলাম,
শুধু সেতু নয়, জাহিদুলের হাত ধরেই বন্ধ হয়েছে বহু বাল্যবিবাহ। কন্যাদায়গ্রস্ত অভিভাবকদের অর্থ সহায়তাও করেন তিনি। অসহায় দরিদ্রদের ওষুধের চাহিদাও মেটে জাহিদুলের নিজের জমি বিক্রির টাকায়।
অভাবের মধ্যে আর কি। তারপরেও অভাব হলেও শান্তি পাই আমি জনগণের কাজ নিয়ে, হাত দম এই কাজগুলো করতে পারি। আমি যে কষ্ট পাই কষ্ট মনে করি না। মসজিদ মাদ্রাসা মানুষের টিউবওয়েল বসান, গরিবের মেয়ের বিয়ে, গরিব অসুখ বিসুখ, মানে আমি গেলেই মানুষ শান্তি পাওয়া যায়।
নিজ উপজেলা সোনাতলার গণ্ডি পেরিয়ে আশপাশের উপজেলা সহ উত্তরের বিভিন্ন জেলায় সেতু তৈরি করেছেন তিনি। তার কাজে সহযোগিতা করেন এলাকাবাসীও।
আমাদের জন্য তো খাটাখাটি করছে, আমাদের চলাচল ভালো জন্য উনি বলছে, আসলে ভালো বলছে না, আপনার ওনাকে আমরা সহযোগিতা করছি, মনে হয় বাস বুস আগে দিচ্ছি, কাজ কাম করে আগে দিচ্ছি, সাথে করে নিচ্ছে আমরা। আমাকে জন্য ওনার কষ্ট করছে, ওনা তো এটা আসার দরকার না।
মানবিক জাহিদুলের এমন মহৎ কাজে খুশি স্থানীয়রা। জাহিদুলের তৈরি ব্রিজেই নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন তারা।
যখন বন্যা হয় তখন মনে করেন নৌকা ওই পার থাকে, এই পার এসে 10-15-20 মিনিটকে দাঁড়িয়ে থাকা লাগে, টাকা লাগে, অন্য পারে যায়। যদি এই ব্রিজটা হয়ে যায় ভাই, ওই লোকটা যে করছে তাতে আমরা সহযোগ করে কর্ম, তাতে আমার অনেক লাভ, অনেক সুবিধা।
জাহিদুল ভাই আইছে আমাদের জন্য, এই জন্য আমাদের আনন্দিত হয়েছে আমরা। জাহিদুল ভাই কষ্ট করতেছে আমাদের এলাকার জন্য, আমাদের জন্য, আমাদের যান ভালো হয় তাই যান পরিশ্রম দেয়, আমরা যান দিতে পারি তার সাথে, তাদের সাথে যান সহযোগিতা করতে পারি।
বাঁশ বা কাঠ দিয়ে ব্রিজ তৈরি করায় স্বল্প পরিসরে ভোগান্তি দূর হলেও স্থানীয়দের জন্য দীর্ঘমেয়াদী সমাধান চান জাহিদুল।
আমি চাচ্ছি যে তাড়াতাড়ি যেন ব্রিজগুলো পাকা হয়, এটা আমার আশা, আর কিছু নয়। মানুষ ভোগান্তি পড়ে না। আজ দেখুন সাইকেল নিয়ে ভ্যান নিয়ে ওই ব্রিজের উপর যাওয়া খুব ইচ্ছে হয়ে যায়। তাই আমি চাচ্ছি সরকার তো করবেই।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
মানুষের কল্যাণে জাহিদুল ইসলামের এমন কাজ সমাজের জন্য উদাহরণ বলে মন্তব্য করেন শিক্ষাবিদ শাহাদত আলম ঝুনু।
উভয় পারের মানুষের জীবনযাত্রাকে সহজতর করার ক্ষেত্রে মানুষের এই যে আন্তরিকতা, এটি আমাদের সামাজিক সৌহার্দ্যকে বৃদ্ধি করবে। উনি বগুড়ার মানুষ, এই জন্য আমি গর্বিত। উনি আমাদের কাছে উদাহরণ হিসেবে থাকবেন। এই ধরনের মানুষগুলি সোসাইটি।
দর্শক শ্রোতা, আপনারা দেখলেন যে তিনি কি বললেন। তিনি তার যত সম্পত্তি ছিলেন সেগুলো বিক্রি করে তিনি বাঁশ দিয়ে তিনি বিভিন্ন জায়গায় প্রায় এই পর্যন্ত 600 সাঁকো তৈরি করেছেন, ব্রিজ তৈরি করেছেন। দর্শক, আমরা ব্যারিস্টার সুমন তিনিও কিন্তু দেখেছিলাম যে তিনি তার নিজ অর্থায়নে এরকম বিভিন্ন সাঁকো তৈরি করেছিলেন। তো দর্শক, তিনি যেই কাজটি করেছেন সেটা কিন্তু তাকেও ছাড়িয়ে। দর্শক, তো এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
তো আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জে কিনে ফেলতেন মনে হয় উনি। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই। আমি দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ করে যে যে সম্পদ বানাইছেন, আর কিছুদিন হইলে হয়তো উনার জমির উপর দিয়ে আমাদের বঙ্গবন্ধুর মাজারে যাওয়া লাগতো। তো এত সম্পদ আপনার শত শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এর স্ত্রী ও দুই মেয়ে 2 লাখ শেয়ার কিনেছেন। তো রিসোর্টের জন্য এলজিডি আবার 7 কিলোমিটার রাস্তা ওনার করে দিছে। যাই হোক, আইজিপি মহোদয় থাকলে এলজিডি তো একটু আপনার ফেভার করতেই পারে বা একটা ভয়ের প্রশ্ন থাকে। তাই এখন প্রশ্ন হচ্ছে কি, বৈধ অবৈধ, এখন প্রশ্ন হচ্ছে কি, এত সম্পদের রিপোর্ট আসার পর আমি ভাবছিলাম যে আমার মনে হয় আসা লাগবে না, দুদক নিজেই হয়তো এত বড় জিনিস দেখার পর দুদক, আবার শুনতেছিলাম ও দুদকের চেয়ারম্যান মহোদয় বলছিলেন যে ওনারা একটা চিন্তা ভাবনা করতেছেন, আর চিন্তা ভাবনাটা কোথায় থেমে গেছে এটা আমার জানা নাই। আর এত বড় জিনিস যদি আমরা কেউ কথা না বলি, তাহলে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে কি এত বড় দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে কেউ কথা বলবে না? আর দুদক নিজে তো কাজ যদি না করে, তা আমাদের দায়িত্ব হচ্ছে কি নাগরিক হিসাবে দুদকরে বলা যে ভাই আপনি একটু নড়ে চড়ে বসেন। এটলিস্ট আমরা তো বলছি না যে উনি দুর্নীতি করেছেন, আমরা বলছি যে অভিযোগটা আসছে এটা বাংলাদেশের মানুষের সামনে, জাতির সামনে পরিষ্কার হোক। মানে উনি সেন্ট মার্টিন, কক্সবাজার, কুয়াকাটা যেসব জায়গায় গেছেন, মোটামুটি কোনো জায়গায় তো দেখেছি যে জায়গার বাকি নাই। ওই আমাদের এখানে আগে অনেকদিন আগে হইতো যে খুব শক্তিশালী মানুষ যে এলাকাতেই যাইতেন একটা করে বউ রেখে আসতেন, একটা করে বিয়ে করতেন। আর আমি উনারে দেখতেছি যে উনি যে জায়গায় গেছেন মাশাআল্লাহ সম্পদের মালিক হয়েছেন। তাই এটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ইনকোয়ারি করে প্রপারলি আমাদের কাছে আসা উচিত। দুদক বলুক যে উনি বৈধভাবে, উনি একটা ফেসবুকে লাইভ করে বলে দিলেন, তাতে তো আর এটা হবে না। এই জন্য আমি দুদককে অ্যাপ্লিকেশন দিয়ে গেলাম। এর পরবর্তীতে যে আপনারা জানেন যে যেসব ব্যবস্থা নিতে হয়, অ্যাপ্লিকেশন যদি দুদক মনে করে আমলে নিবে না, তখন আমার যেসব জায়গায় যাওয়ার বিষয় আছে আমি ওইসব জায়গায় নক করব। আমার প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার একটা মিশন হচ্ছে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ, দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে এবং দাঁড়াতে হবে। আমি একজন এই প্রথম, কিন্তু আমি এমপি হিসাবে এই প্রথম আসছি। আগে আপনারা আমাকে দেখেছেন যে ব্যারিস্টার সুমন হিসাবে আসছি। আমি একটা জিনিস বলতে চাই যে এমপি হওয়া বা না হওয়া এটা কোনো ইস্যু না। ইস্যুটা হচ্ছে গিয়ে যে সব জায়গায় দুর্নীতির ব্যাপারে অন্যরা কথা বলবে না, আমার যদি সামর্থ্য থাকে, শক্তি থাকে, সাহস থাকে, আমি কথা বলবো।
আপনি কি আপনার আদালতে যাবেন দুদক যদি আমলে না নেয়?
না, এটা স্বাভাবিক প্রক্রিয়া। দুদক যদি না যায় তাহলে আমার যা যা করা লাগে, আমার এইটুকু পর্যন্ত আমার যতটুকু এনার্জি আছে, আপনারা জানেন যে প্রতিটা মামলা, যেসব মামলা আমি দুদকে নিয়ে আসি, এই মামলাগুলো আদালত পর্যন্ত নিয়ে যেতে গিয়ে আমার অনেক এনার্জি খরচ হয়, অনেক প্রেশারের মুখোমুখি হইতে হয়, অনেক যন্ত্রণার মুখোমুখি হইতে হয়। তারপরও শুকুর আলহামদুলিল্লাহ আমি এখনো বেঁচে আছি। আর বেঁচে
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করছি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।